হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি চিংড়ি মাছ রান্না করব। বরবটি করাই দিয়ে চিংড়ি মাছের ঝাল করব। আর অত ফুলুরি বানিয়ে দিলে একটু টেস্টটা বেশি হবে, যার জন্য আমি বেসন নিয়েছি, একটু সোডা দিয়েছি খাবার, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু সস দিয়ে দিচ্ছি মৌরি, আর অল্প পরিমাণে নুন। এটাকে অল্প অল্প জল দিয়ে আগে গুলে মানে বেটারটা বানিয়ে নেবো ফুললি করার জন্য, কারণ অত রান্নার পর দিতে হবে। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম অল্প করে। আমি এখানে চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছি। এখানে আমি ফুলটা বানিয়ে দেখুন আমি কীভাবে, দেখুন কীভাবে স্পঞ্জ হয়েছে, ফুলেছে, আমার হয়ে গেছে। এটা আমি তুলে নেবো। কড়া গরম হয়ে গেছে, আমি এর মধ্যে মাছটা ঢেলে দেবো। এটা গরম হতে দেবো একটু। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরে নিলাম, এটা একটু গরম হতে দেবো। এটা নেড়ে চেড়ে তারপর আমি পেঁয়াজ দেবো। এবার আমি এতে পেঁয়াজ দিয়ে দেবো। তারপরে এখানে আমি আলু কেটে রেখেছি, আলু দিয়ে দেবো। আমি এটা আলুটাকে ভালো করে ভেজে নেবো, কারণ আলুর একটা স্মেল থাকে, সেটা এখানে বরবটি করে কেটে রেখে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। আপনাদের যদি ভালো লাগে এটা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে দেবেন। আর এটা যদি ভালো লাগে আপনি বলবেন মানে এই ধরনেরই বরবটি করাই দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা ভাতটা হয়। হাফ টেবিল স্পুন আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের এখানে জোয়ারের পানি থেকে আমাদের এখানে রাস্তা ডুবে যাচ্ছে, বাচ্চারা সব মাছ ধরছে এখানে। দেখুন এখানে আমরা রান্না করছি, এখানে দেখুন জল। আমি কিছুক্ষণ আলুটা ভেজে নিলাম তেলের মধ্যে দিয়ে। এবার আমি বরবটি কড়াইগুলো দিয়ে ভেজে নেবো একটু ভালো করে, কারণ বরবটির স্মেল থাকে। তারপরে আমি মশলা দেবো এর মধ্যে, একটু নিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণ হোক। আমি এখানে মশলা দিয়ে দেবো হলুদ হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি আমি। এখানে আমি জিরে, এখানে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা আর আমি আর এক চামচ দেবো। দিয়ে এটা আমি ভালো করে কষে নেবো। দেখুন আমি ভালো কষে নিচ্ছি এটাকে ভালো করে, কষা হয়ে গেছে। দেখুন আলু একটু হালকা।
দেখুন আমি সব সার দিয়ে দিয়েছি। এবার এর উপর আমি গরম জল দিয়ে দেবো, জল খুব কম লাগবে। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার এখানে আমি 10 মিনিট বানিয়ে নেবো। দেখুন আমার জলটা মরে গেছে। এর উপরে আমি হালকা গরম মশলা দিয়ে দেবো, কম করে হাফ স্পুন, আর একটু আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। এটা এত সুন্দর লাগে খেতে, জানেন, আপনারা বাড়িতে করবেন। চচ্চড়িটা আমার হয়ে গেছে। এখানে খুলে দেখি, দেখুন আমার রেসিপিটি হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে কড়াই দিয়ে, বরবটি কড়াই দিয়ে ঝাল হয়ে গেছে। দেখুন চচ্চড়ি একদম শুকনো শুকনো করে খুব সুন্দর লাগে খেতে এটা ভাত দিয়ে।